যারা মানুষ মারা যাওয়ার পরে যারা মানুষকে সুন্দর করে গোসল দিবে, গোসল দেওয়ার সময় তার হাত ধৌত করাবে, তার পা ধৌত করাবে, অল বডিটা ধৌত করাবে, তাকে উজু করাবে, খিলাইল করাবে, আর তার পেটের মধ্যে চাপ দিয়ে পায়খানা বের হলে ওই পায়খানাগুলো টিস্যু দিয়ে পরিষ্কার করে দিবে। ঠিক এমন ভাবে যারা মায়ার সঙ্গে লাশকে গোসল করাবে, আপনারা জানেন মানুষ মারা যাওয়ার পরে লাশের মধ্যে অনেক ত্রুটি থাকতে পারে, থাকতে পারে না? অনেক ত্রুটি থাকতে পারে, দোষ থাকতে পারে। খবরদার, গোসল করাইয়া তার দোষগুলো কোনোদিন মানুষের সামনে বলবেন না। এই দোষগুলো আপনি গোপন রাখবেন। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মানুষ লাশকে সুন্দর করে মহব্বতে গোসল করাইয়া তার দোষগুলা গোপন রাখে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে, ওই গোসল দেনেওয়ালার জীবনে একবার নয়, দুইবার নয়, আমার আল্লাহ ওই গোসল দেনেওয়ালা লোকটাকে 40 বার গুনাহ মাফ করে দেয়।
40 বার।
40 বার গুনাহ মাফ করে দেয়। এ আমার গাগুটিয়ার বাবারা, হোমনার বাবারা, গোসল একটা মাইয়াতকে গোসল দিলে যেই ফজিলতটা আপনি শুনেছেন, এখন আপনাদের কাছে বলবো যারা কাফন পরাবে তাদের কি ফজিলত আছে। আল্লাহর হাবিব বলেন, যারা একটা মাইয়াতকে সুন্দর করে কাফনের কাপড়টা পরালো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তার মাইয়াতকে কাফন পরায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের জামা পরায়া দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এরপরে আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন,